আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। এই পৃথিবীতে হাজার কোটি কোটি মানুষের মাঝে যারা আল্লাহকে বলতে পেরেছেন, যারা যে আল্লাহ হচ্ছেন আমাদের সবার রব, আমাদের সবার রবকে জোরে আওয়াজ দিয়ে কন। আল্লাহ নিজেই বলেন, যারা খুশিতে মনের কায় মনোবাক্যে আনন্দ চিত্তে যারা বলেছে আল্লাহ আমার রব, রব্বুনাল্লাহ, এ কথা বলেই শুধু স্বীকৃতি দিয়ে শুধু শেষ হয় নাই, বরং সুম্মাস্তাকামু, রবের হুকুম অনুগত্য করতে গিয়ে আল্লাহর বিধান পালন করতে তারা অটল। কন কি অটল? একেবারে স্টিল now. আল্লাহ তাআলা যা বলেছেন সে হুকুমটাই তারা মান্য করবে। আল্লাহর বিধান ছাড়া আর কারো হুকুম তারা মানবে না। প্রয়োজনে মরে যাবে, শহীদ হয়ে যাবে। এভাবে জীবনটা বিলিয়ে দিয়ে আল্লাহর পথে থাকতে থাকতে মৃত্যু পর্যন্ত এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এই অবস্থায় যখন সেই মৌতের বিছানায় পড়ে যায়, মৃত্যুর কোলে যখন ঢলে পড়ে, ওই সময় এই সকল ইমানদারদের জন্য কি সুখবর এখানে আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মৃত্যুর বিছানায় মুমিন বান্দা বান্দি, তার সামনে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এসে হাজির হয়ে যায়। মানুষের জীবনের সব চাইতে বড় বিপদটা কি বলেন? মৃত্যু। আজকে না হয় আপনার হাতে একটু ব্যথা, চোখে একটু সমস্যা, আল্লাহ না করো অসুস্থ হয়, আমরা অসুস্থ আছি না অনেকে? একটু কথাবার্তা কইেন, আমরা অনেকে অসুস্থ আছি না? এই অসুস্থতার মাঝেও আমরা চলতেছি, বাঁচায় রাখছেন কে জোরে কন? কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, যুবকদেরকে বলি, আমাদের পর্দার আড়ালের মা বোনদেরকেও শুনাই, যেই দিন মৃত্যুর দুয়ারে আমরা উপস্থিত হয়ে যাব, মৃত্যু এমন একটা জিনিস, যেই মৃত্যু থেকে দুনিয়ার কোনো রাজা বাদশাহ আমির ফকির কেউ বাঁচতে পারে নাই।
তামাম পৃথিবীর যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন ছিল, কিন্তু যেই দিন তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিবেন, তামাম শরীরের ভিতরে সমস্ত সমস্ত জায়গা থেকে তার রুহুটা বের করে দিবেন। এক সময় যখন তার প্রাণবায়ু বের হয়ে যাবে, তার খাঁচাটা পড়ে থাকবে, দেহটা পড়ে থাকবে, আর কথা বলতে পারবে না, কারো সাথে আর সে হাসতে পারবে না, আর কারো সাথে সে রাগও করতে পারবে না, আর কারো সাথে কোনো ঝগড়াও করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এর চাইতে বড় বিপদ তো আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? আমি মৃত্যু নিয়ে কথা বলতেছি না, শুধু বুঝাইলাম জীবনের সবচেয়ে বড় বিপদের দিন কোনটা কন? মৃত্যুর দিন। জোরে কন না, মৃত্যুর দিন। মৃত্যুর মধ্যে, মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আইনামা তাকুনু, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। বান্দারে আমার, তোমরা যেইখানে থাকো না কেন, তোমরা যেখানে থাকো না কেন, তুমি বিমানে থাকো আর পাহাড়ে থাকো, জঙ্গলে থাকো আর বাড়িতে থাকো, ঘরে থাকো, অথবা তুমি কোনো প্রাচীরে থাকো, লোহার দ্বীপ একেবারে শক্ত করে শক্ত প্রাচীরের ভিতরেও যদি থাকো, মৃত্যুর সময়টা যখন হয়ে যাবে, ওই মৃত্যুর হাত থেকে তোমারে কেউ বাঁচাইতে পারবে? দুনিয়ার ভিতরে আপনারা দেখেন কত বিষয় নিয়ে আমরা মতভেদ আছে। মুসলমানে কয় এক কথা, ইহুদিরা কয় আরেক কথা, হিন্দুরা বলে আরেক কথা, খ্রিস্টানেরাও বলে আরেক কথা। সবার কথা একরকম না হাজার রকম। কিন্তু প্রিয় ভাইরা আমার, দেখেন সবাই একটা বিষয় কিন্তু একমত, যে সেটা হলো সবার জীবনের শেষ দিনটা হলো মৃত্যুর দিন। কোন কোন দিন কোন না? মৃত্যুর দিন। মৃত্যুর দিন এ নিয়ে কোনো মতভেদ আসেনি চাই কোন তো? হয় আজ না হয় কাল। কোন হয় আজ না হয় কি কাল। কত মানুষ ঘুমাইছে, কত মানুষ দিনে ঘুমাইছে, কত মানুষ রাত্রে ঘুমাইছে, আর ওই ঘুম থেকে আল্লাহ তাআলা কোনদিন এই পৃথিবীতে জাগান নাই। সে ঘুমের মধ্যে মারা গেছে, ঘুমের মধ্যে আল্লাহ তার হায়াত নিয়ে গেছেন। এরকম ঘটনা আছেন নাই? যেরকম বহুত আছে, আছে না ভাইয়া? আছে। আমাদের প্রত্যেকের জীবনের দাড়িগুলো সাদা হয়ে গেছে, হাড় দুর্বল হয়ে গেছে, প্রস্রাবের রাস্তা দুর্বল হয়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, আমার ভাইয়েরা চুলগুলা পাইকা গেছে। বুঝেন তো, এগুলা তো অবশ্যই আমাদের একটা মৃত্যুর ইঙ্গিত, কন ঠিক কিনা? সংকেত কি সংকেত না? যখন আপনার বঙ্গোপসাগরে বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় আসে, তো প্রথমে দেয় 2 নাম্বার, 3 নাম্বার, 6 নাম্বার, 8, 9, 10, হয় কি হয় না? মৃত্যুর তুফান যখন শুরু হয় শেষ দিন, তাহলে আমার ভাইয়েরা আসুন, এর চাইতে বড় কঠিন মুসিবতের দিন আর কিছু হইতে পারে না। ওই মুসিবতের সময়, ওই কঠিন মুসিবতের দিন ঈমান নিয়ে দুনিয়া থেকে কবরে যাওয়া, জবান নিয়ে, জবানের মধ্যে অন্তরের সাথে ঈমান নিয়ে কবরে যাওয়া, এটা একমাত্র কার দয়া হইতে পারে? জোরে কন না। এ বাবারা খুশি হয়ে কন না, কার দয়া? কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাব্বতের সাথে পড়েন না সাল্লাল্লাহু, নবীজি ইরশাদ করেন, ওমান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজি আমার ইরশাদ করেছেন, সেই ব্যক্তির জীবনের শেষ কালেমা, শেষ বাক্য হয়ে যাবে ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি জান্নাতি। জোরে কন না, সে ব্যক্তি কি? তাহলে আমরা জীবনের শেষ দিন পর্যন্ত, আমরা এখন থেকে, যখন থেকে আল্লাহ আমাদেরকে ঈমান কবুল করার তৌফিক দিছেন, তখন থেকে চলমান অবস্থায় মৃত্যু পর্যন্ত, দুনিয়া থেকে যাওয়ার সময় আল্লাহর কাছে আমরা এটাই চাই, আল্লাহ আপনি আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। কি ভাই, সবাই চান না এটা? ঈমান নিয়ে কবরে যাইতে পারলেই তো আমরা জান্নাতি না জাহান্নামী? একজন মুমিন আল্লাহ তাআলাকে যখন তার জীবনে সে রব বলেছে, এ কথার স্বীকৃতি দিয়েছে মনের সবটা ভালোবাসা দিয়ে, তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি আমার রব, তিনি আমার কি জোরে কন, আর চিল্লে কন না মিয়া, রব। কবরে যখন যাব, দেখেন, খেয়াল করে দেখেন রবের সাথে কি ব্যাপার। কবরে যখন যাব, না না যাওয়া ছাড়া উপায় আছে নাকি? হ্যাঁ, বঙ্গবন্ধুর সৈনিক হইলে কবরে যাওয়া লাগতো না নাকি? এ কথা কয় না কা? যারা বঙ্গবন্ধুর সৈনিক তারা কবরে যাওয়া লাগতো না। যারা জিয়া রহমানের সৈনিক তারা কি কবরে যাওয়া লাগতো না নাকি? কবরে তো যাওয়া লাগবে, এটা তো একটু আগে আলোচনা হয়েছে। কবরে যখন যাওয়া হবে, যতগুলো প্রশ্ন হবে, এক নাম্বার প্রশ্নটা কি বলেন? মার রাব্বুকা, জোরে কর না কি? দেখছি ব্যাপারটা কি, এটা কি? হ্যাঁ, এক নাম্বার প্রশ্ন, এটা কয় নাম্বার? মার রাব্বুকা, তোমার রব, তোমার রব, দেখছেন তো, তোমার রবকে। এ কথা বলার সাথে সাথে উত্তর যখন আমরা দিতে পারবো আল্লাহর দয়ায়, রব্বি আল্লাহ, কন না কি? রব্বি, আমার রব হচ্ছেন কি? এ কথা বলার সাথে সাথে আর একটা প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা, দুনিয়ার হায়াতে তুমি কি আদর্শের উপরে ছিলা? আমরা জবাব দেওয়া লাগবে দীনি আল ইসলাম, আমার একমাত্র আদর্শ ছিল আমি ইসলামের উপরে ছিলাম। সুবহানাল্লাহ। কিসের উপরে ছিলাম? এ কথাগুলা বলার পর এবং এই নবীজির সাথে যখন আপনি পরিচয় দিবেন, বলতে পারবেন ইনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কি হবে দেখেন মজা। হাদিস শরীফের মধ্যে আসছে, উলবেসা বিলিবাসিল জান্নাহ, ওই কবরওয়ালাকে আল্লাহর ফেরেশতারা জান্নাতের পোশাক পরাইয়া দিবে। আর জোরে কয় না সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়া কেরামের মাহফিলে আইলে আল্লাহওয়ালারা একটু খুশির সাথে সুবহানাল্লাহ কয় না? এটি বুঝি সারা জীবন বুঝাইতে হইব আবার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই, কন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পবিত্র, কন না আল্লাহ কি? হাজার বার বলবেন, হাজার বার বলবেন। এখন আসেন তাহলে দুনিয়াতে যারা রব মানছে কারে কন? কারণ রব এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। মৃত্যুর সাথে সাথে এক নাম্বার প্রশ্ন হবে রবের কথা মনে আসেনি কথাটা? অথচ জানি সবাই। এই যে রব, ভালো করে বুঝিয়ে আস্তে আস্তে, এই যে রব, এই রবের পরিচয়টা, রবের পরিচয়টা যদি দুনিয়ার থাকতে না জানি, তাহলে আপনি বলেন তো বাবা, পরীক্ষার হলে যে কবর, পরীক্ষার হল কোথায় কন না? প্রশ্ন কয়টা? তিনটা। তিনটার প্রথম নাম্বার প্রশ্ন কি? তোমার রব কি? তাহলে রব সম্পর্কে যদি দুনিয়াতে না জানি, রবের সাথে যদি আমাদের তাল্লুক না থাকে, রবের সাথে যদি আমার সম্পর্ক না থাকে, তাহলে কবরে গিয়ে আল্লাহ যে আমার রব, এ কথা কি আমরা বলতে পারবো? এবার আস্তে আস্তে বুঝাইতেছি আপনি দেখেন ভাইয়েরা আমার, রবটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। দেখবেন যারা নামাজি মানুষ, কি মানুষ জোরে কয় না, এ কথা কন না নামাজি মানুষ, মুমিন ব্যক্তি যারা নামাজি নরনারী, তারা দেখবেন নামাজ যখন দাঁড়ায় সর্বপ্রথম যেই সূরাটা দিয়ে শুরু করে সূরা ফাতিহা, ওর মাঝে প্রথম নাম্বার আয়াতটাই দেখেন রবের ঘোষণা। কার ঘোষণা? দেখছিনি পড়েন, আলহামদুলিল্লাহি রব্বিল। দেখছেন সকল প্রশংসা ওই আল্লাহ যিনি সারা জাহানের রব। সারা জাহানের কি রব কে? আমরাই শুধু আল্লাহর রব কই না, সব পুরো কায়নাত, একবার চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবাই রব মানে কারে? জোরে কইতে হবে কথা। আর আমরা যদি না মানি, আমরা যদি না মানি তাহলে আমরা নাফরমান হয়ে যাবো না? আমরা খাই কাটটা, জোরে কর, খামু আল্লাহটা, আমরা নুন খামু আল্লাহর, গুণ গাইমু বুঝি শয়তানের। এটা কি হয়? খাইতেছি কাটটা কর না, আমগরে বাঁচাইতেছে কে? আল্লাহ। রবের পরিচয়, রবের পরিচয় দেয়, রবের স্বীকৃতি দিতে হইবে। এই জন্য আমি আয়াত পড়ছিলাম, আমার সাথে আরো একবার পড়েন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলল, যারা বলবে, যারা বলছে আল্লাহ হচ্ছেন আমাদের রব। আল্লাহ হচ্ছেন আমার কি রব? আল্লাহ আমার রব, ওই রবে আমার সব। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ আমার কি কন না? আল্লাহ আমার রব। রব কে? রব কে? আল্লাহ। জোরে কন কে? এই জন্য আমরা যখন নামাজে যাই, নামাজের যখন সেজদা লাগাই, সেজদা দিই মাটির মধ্যে, সেজদা দেওয়ার পরে সবাই পড়েন সুবহানা রব্বিয়াল। দেখছেন নি কি কইছি? বুঝছেন নি কথাটা? রব, আমার রব তিনি আলা। আমার রব কি? রাব্বিয়াল আলা। আলহামদুলিল্লাহে, পরে কন না, আলহামদুলিল্লাহে রব্বিল আলামিন। তাহলে শুরুতে যে আয়াত পড়লাম, একজন মুমিন আল্লাহর দরবারে দাঁড়ায়া এক নাম্বার সূরা, সূরা ফাতিহা। কোন সূরা কয় না? সূরা ফাতিহা পড়েই আমরা স্বীকৃতি দিলাম, নাহানু নাকুলু, আমরা বললাম, স্বীকৃতি দিলাম, নুসাদ্দিকু আল্লাহু রাব্বুনা, তিনি আমাদের রব। তিনি কে? জোরে কয় না, খুশিতে কন না, তিনি আমার কে? আল্লাহ। এই জন্য আমরা কি পড়লাম? আরো খুশি সুন্দর এখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন না সবাই।
এই সূরা না পড়া বা এই আয়াত না পড়লে নামাজ হয়নি? নামাজ হয়? দেখছেন, শুরুতে আমরা প্রশংসা করছি, পরিচয় করে দিলাম, আমরা স্বীকৃতি দিলাম মুক্ত মনে আমার রবকে। দেখছেন, আবার যখন রুকুতে যাই, রুকুতে গেলে আমরা মাথা একটু নোয়াইয়া এই কথা বলি, রবকে কোন সাই কেমনে দেখেন সাই তা পড়েন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা। শুধু এই একটা শব্দ নিয়ে আলোচনা করেন, রব, আমার রব তিনি আজিম। আমার রব কি? আজিম। ভাইয়েরা আমার, রুকুর থেকে যখন সোজা হইয়া কাউমা করি দাঁড়াই, কি করি কন না দাঁড়াই, তখনও তো আমরা সবাই মিলে বলি রব্বানা লাকাল। দেখছেন এখানে কি কন না, আপনি খুশি হইতেছেন না কেন, বলেন না কেন? রব্বানা লাকাল হামদ। হ্যাঁ, কি সুন্দর কথা। বারবার কার কথা? বারবার চর্চা করতেছি, বারবার মুজাকারা করতেছি, বারবার স্বীকৃতি দিচ্ছি। কি দিচ্ছি কন না? সেজদা অবস্থায় স্বীকৃতি। আমার ভাইরা রুকু অবস্থায়, রুকুর থেকে দাঁড়াইয়া সূরার শুরুতে সব অবস্থায় আমরা স্বীকৃতি দিচ্ছি, চিৎকার করে ঘোষণা দিচ্ছি আমাদের রব হচ্ছে আল্লাহ। আমাদের রব কে? এ কথার ঘোষণা কারা দেয়? ইমানদারেরা না বেঈমানেরা? আমরা বারবার স্বীকৃতি দিচ্ছি আমাদের আল্লাহ হচ্ছেন আমাদের কি? রব। জোরে কোন, আল্লাহ আমাদের কি? রব। প্রিয় ভাইয়েরা আমার, একটু খেয়াল করেন, তিনি আমাদের রব, তিনি আমাদের পরিচয় দিচ্ছেন, রবের পরিচয় দিচ্ছেন। তিনি বলতেছেন কোরআন শরীফের মধ্যে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ইত্তাকু রাব্বাকুম। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। তোমাদের রবকে, জোরে কোন, তোমাদের রবকে তোমরা ভয় করো। ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলেন একটা মাত্র আত্মা থেকে, তিনি হলেন আদম। কন্যা, তিনি কে? দেখছেন নি? প্রথম আল্লাহ বানাইছেন কারে? আদম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির রহস্যটা আরেক বিষয়, আবার ওটা আরেক বিষয়, ওটা নিয়ে আমি এখন কথা বলছি না। আমাগরে আমরা আদম আলাইহিস সালামের সন্তান, কথা কন ঠিক না? তারপরে এবার দেখেন আল্লাহ পরিচয় দিচ্ছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। আদম আলাইহিস সালাম থেকে ওনার পিঠের বাম হাড্ডি থেকে আল্লাহ তাআলা ওনার সহধর্মিনী অর্ধাঙ্গিনী স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। কে? চিল্লায় কন না, আরো জোরে কয় না কে? এক যুগল মানুষ বানাইছেন, এক যুগল। দেখছেন তো, দেখছেন কি সুন্দর। এবার দুইজনকে পৃথিবীতে পাঠাইয়া, কোন কোথায় পাঠাইয়া? পৃথিবীতে পাঠাইয়া দুজনের সাথে মারেফত করছেন আল্লাহ, পরিচয় আরাফা। কথা কয় না, কোথায়? আরাফায় দুজনের মোলাকাত। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা আবাদ করার জন্য, এই পৃথিবীতে আজকে যে কোটি কোটি মানুষ, কিভাবে আল্লাহ দেখেন ফয়দা করেন। তিনি ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ তাআলা বলেন, আমি ওই দুইজন থেকে এবার কোটি কোটি পুরুষ আর কোটি কোটি মহিলা বানাইছি। একজনের চেহারা একরকম, একজনের চিন্তা এক এক রকম, এক একজনের হাতের টিপসই এক, সবার টিপসই একরকম না আলাদা আলাদা? দেখছি ব্যাপারটা বুঝেন না একটু। এক একজনের কণ্ঠ, কণ্ঠ কোটি কোটি মানুষের কণ্ঠ, সবার কণ্ঠ এক না আলাদা আলাদা? আপনি চিন্তা করে দেখেন, আমার তো চিন্তা করা উচিত। এটাই তো ওয়াজ, এগুলো ভাবার জন্য তো আমরা ওয়াজে আসি, কথা কয় না? এগুলো বুঝার জন্য কোথায় আসি কন না? ওয়াজ মাহফিলে আসি। ওয়াজ মাহফিলে আসলে কি লাভ হয়? জাদাতুম ইমানা, ইমানের পাওয়ারটা আল্লাহ বাড়ায় দেয়। ইমানের একটা পাওয়ার, ইমানের পাওয়ার যদি আপনার থাকে 10 পয়েন্ট, ওয়াজ শুনতে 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 ইমানের পাওয়ারটা আরো 10 যোগ করে আল্লাহ পাওয়ার বাড়ায় দেয়, 20 পয়েন্ট হয়ে গেছে। নুরুন আলা নূর, কন্যা নুরুন আলা নূর, নূরের উপরে কি নূর, আলোর উপরে কি আলো, হেদায়েতের উপরে কি হেদায়েত। হেদায়েত চাইবেন না?